এই যে দেখছেন কোয়ালিটি দেখছেন, ঈদের আপডেট একবারে 2026 সালের নাই, এটা আপনার সম্পূর্ণ কারচুপি কাজ হবে না, দেখছেন?
ওরে ভাই, এটা কি রে ভাই? ও এই যে দেখেন, ও দেখেন, ও লালপরি আল্লাহ।
এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ওরে ভাই, এটা কি রে ভাই?
এই যে মালটা, হ্যাঁ এটা ভাই আপনার কত টাকার মাল লাগবে সম্পূর্ণ আপনার একটু ব্যতিক্রম।
আপনারা চাইলে কিন্তু গোডাউন ভিজিট করে।
এটা আপনার প্রতিদিন আমাদের নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা, কালেকশন আসবে নাকি ভাই? আপডেট আসবে।
এটা আছে আপনার একটা কালার লাল, লাল কালার, এই আরেকটা ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ।
ওরে ভাই, কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন, ওয়াও।
এই যে হ্যাঁ, এই যে মালটা আছে আপনার হলো বাইক দেখেন, আপনার দামি কম দামি সকল জর্জেট ওয়াশ, এটাও আপনার হলো 6 পিস করে বান্ডেল হবে, কালার হবে 6টা।
পাইকারি বিক্রেতা, হ্যাঁ। ওয়াও, চমৎকার। প্ল্যান কিন্তু Dhaka Sadarghat ladies park market।
আপনার ছোট বাচ্চাদের, হ্যাঁ জিরো জিরো কোনো শব্দ নেই, সব ধরনের কালেকশন আছে প্রিন্টের মধ্যে।
আচ্ছা
এবার বাইরে হলো চায়না কাপড়, এই যে এই ডিজাইন গুলো দেখেন, এটা হলো আপনার জাফরান কাপড়, মালের কাপড় কিন্তু একদম ব্যতিক্রম।
আচ্ছা, চায়না কাপড়, হ্যাঁ ভাই।
আর এগুলো এই মালগুলো দেখেন, একটা বাচ্চা 100% শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
মাশাআল্লাহ, হবেই ভাই।
যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে মালের রেট কিন্তু এখন ভাই কম আছে। তো হিসাব করতে গেলে যেমন শবে বরাতের পরে মালের কিন্তু আপনার জাফরান কাপড় দেখেন, জাফরান কাপড় একদম 100% গ্যারান্টি এবার।
জাপান কাপড়ের ভাইরা কিন্তু কোয়ালিটি খুব,
জি জি জি, আমাদের কাছে জি একদম সম্পূর্ণ আপনার ব্যতিক্রম আপডেট মালের রেট।
আর তার জন্য মাহিদ ফ্যাশন।
অনেকে কিন্তু আপনার আমাদের মাল দেখেন, এই মালগুলো একবারে জর্জেটের মধ্যে, এটি জর্জেটের মধ্যে আপনার প্রিন্টের মধ্যে আছে স্যাম্পল হিসাবে।
ওয়াও, ও জর্জেটের মধ্যে, হ্যাঁ। আচ্ছা, স্যাম্পল আরো নতুন তো আসবে প্রতিদিন।
আরো নতুন ডিজাইন প্রতিদিন আসবেন। সে মধ্যে শুধু আমি আপনার খালি ডিজাইন গুলো দেখাচ্ছি ভাই, সব ধরনের আইটেম আছে দেখছেন, মালের কোয়ালিটি গুলো আপনি 100% আপনি যাচাই করবেন।
ওয়াও, ও দেখছেন, এসে
আমাদের 332টা দোকান আছে, আপনার যাচাই আপনার প্রিন্টের মধ্যে ভাই একবারে একবার ক্লাসিক মালগুলো, মালের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি শেষ নাই ইনশাআল্লাহ।
কি চমৎকার দেখেন। এই যে দেখেন, ওকে ঠিক আছে, এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন, ওয়াও, দেখছেন,
মালের কোয়ালিটি গুলো দেখেন, আজকে দেখেন, এটা আপনার সম্পূর্ণ আপনার একবারে আনকমনের মধ্যে, এটা সম্পূর্ণ আপনার আনকমন দেখেন, এটা কাপড়টা সম্পূর্ণ আনকমন ভাই, জর্জেটের মধ্যে, যে এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে ভাই।
আরে ভাই দেখছেন,
নিচে পায়ের করা, প্রত্যেকটা মালের পায়ের করা, একবারে আনকমনের মধ্যে।
আচ্ছা দেখছেন কোয়ালিটি কি দেখেন, ওরে ভাই, ওরে ভাই,
সবচেয়ে অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন কোয়ালিটির ভাই শেষ নাই। আপনি কত মালগুলো দেখছেন ভাই, এগুলোর মধ্যে আপনার হিউজ কালেকশন আছে।
এই যে দেখেন, ওহ
এই যে দেখেন, এই যে আপনার জাফরানের মধ্যে মালের গিটটা দেখেন ভাই।
ওয়াও, দেখছেন, এই দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, জি আছি আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভাই। সামনে কি সব ঈদ কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
ভাই। সম্পূর্ণ আপনার 2026-এর সম্পূর্ণ আপনার ঈদের কালেকশন আপডেট।
হ্যাঁ, ঈদের সব আপডেট তাই না ভাই?
জি
আচ্ছা দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কালেকশন চলেছে কিন্তু, পার্টি কালেকশন থেকে শুরু করে সুতির কালেকশন, সব ধরনের কালেকশন পাবে নাকি ভাই?
জি জি জি, 2026 সালে আপনার সম্পূর্ণ ভাই আপডেট কালেকশন, সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন
2026 সালে আপডেট নাকি ভাই? সম্পূর্ণ আপডেট, হ্যাঁ ভাই। আচ্ছা ওকে, তো আপনাদের শপটা কোথায় ভাই?
ভাই। আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে 5 নম্বর গলি, লেডিস মার্কেট, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
মাহিদ ফ্যাশন, হ্যাঁ ভাই।
জি, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো, আমাদের লোক আছে।
আর দর্শক, মাহিদ ফ্যাশনে আসলে গেলাম হিউজ পরিমাণে পার্টি কালেকশন থেকে বাচ্চাদের কালেকশন, সব ধরনের কালেকশন পাবে নাকি ভাই?
A to Z সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, তো ফার্স্ট থেকে আমাদের কি দেখাবেন?
আপনার শুরু থেকে আজকে বারবি পার্টি ড্রেস গুলো দেখাবো, আপনার বারবি পার্টি ড্রেস গুলো দেখাবো।
বারবি পার্টি ড্রেস, হ্যাঁ ভাই।
আমি যদি আপনার যদি দেখাই এক এক করে, হ্যাঁ এই যে মালটা আছে, আপনার সম্পূর্ণ আপনার একটু ব্যতিক্রম, এটা আপনার সাদার মধ্যে একটাই কালার, এটার মধ্যে আরো 4টা কালার আসবে।
আচ্ছা ওকে, আচ্ছা, আর সাদার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এটা আপাতত একটা কালার আসছে, আরো 4টা কালার আসবে।
আচ্ছা, একটা কালার। হ্যাঁ,
এগুলোর মধ্যে ভাই আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে। এক এক করে আমি আপনার খালি ডিজাইন গুলো দেখাচ্ছি, আসলে কোন ডিজাইন গুলো প্রতিদিন আমাদের নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা, এখন সামনে প্রতিদিন নতুন নতুন কালেকশন আসবে নাকি ভাই? আপডেট আসবে।
এগুলোর মধ্যে ভাই আপনার 16 20, 22 26, 28 30 32, আপনার একবারে A to Z ছোট থেকে বড় সাইজ পর্যন্ত সব ধরনের সাইজ আমাদের কাছে পাইবেন।
আরে ভাই জমিচু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনার একবারে শুরু করে আপনার 0 থেকে একবার বড় সাইজ পর্যন্ত আছে। এই যে এই আরেকটা ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে কোয়ালিটি সম্পূর্ণ ভাই প্রত্যেকটা মালের।
আচ্ছা, দেখছেন কালেকশন দেখেন, ওয়াও, কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ ভাই, আচ্ছা, বারবি পার্টি ড্রেস উঁচু করে দিতে হবে।
এটা একবারে বারবি পার্টি ড্রেস আপনার 2026 সালের মধ্যে। হ্যাঁ, আমি যদি আপনার যদি দেখাই, এই যে দেখেন, এটা আছে আপনার একটা কালার লাল, লাল কালার, বুঝছেন?
ওকে, ওরে ভাই কালেকশন দেখেন, মাশাআল্লাহ, দেখছেন?
এটার মধ্যে আরো 4টা কালারও আছে। আপনি চাইলে শুধু একটা কালার নিতে পারবেন, চাইলে 4টা কালার নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি শেষ নাই, আমাদের কাছে অনেক প্রকার কোয়ালিটি আছে, যেটা আমি যদি আপনার দেখাই আজকে এক এক করে সম্পূর্ণ পাইকারি।
আপনারা কি শুধুমাত্র পাইকারি বিক্রি করেন?
এই যে হ্যাঁ, এই যে মালটা আছে আপনার হলো 22 26, এই যে মালটা এটা হলো আপনার 26 সাইজের মাল ভাই, 26 সাইজের মাল।
পাইকারি বিক্রেতা। হ্যাঁ, 26 সাইজের মাল।
অনেকের এটা হবে 32। আমাদের সম্পূর্ণ প্রত্যেকটা মাল আপনার 2 ইঞ্চি 4 ইঞ্চি করে বড় বড় হবে, কেন ফ্যান্সি মাল প্রত্যেকটা মাল 4 ইঞ্চি করে বড় হবে।
প্রত্যেকটা মাল।
কারণ আমরা চাইতেছি সম্পূর্ণ আপনার মার্কেট থেকে একদম ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কাস্টমার সাইজও যদি জিতে, মালের রেটও যদি জিতে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, যার যে ধরনের মাল লাগে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন ইনশাআল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
ওরে ভাই, এটা কি রে ভাই, দেখছেন?
এই যে মালটা, হ্যাঁ এটাই পড়ি ভাই, সম্পূর্ণ আপনি এগুলো আপনার ভাইরাল, আপনার সম্পূর্ণ এগুলো দেখবেন আপনার টিকটকের মধ্যে অনেক হিট মাল ভাই।
ভাইরাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো অনেকে খুচরা বিক্রি করে আপনার হলো 1200 1300, আমাদের কাছে এই রেট নেই, কিন্তু প্রত্যেকটা মাল অর্ধ অর্ধ রেট কিন্তু কম।
আচ্ছা,
কারণ আমরা এগুলো আমরা নিজেরাই করছি।
কথা দেখি। আচ্ছা আচ্ছা
আপনার যদি আমি যদি দেখাই আপনার হলো জিরো থেকে শুরু করব, আপনার অল্প কিছু মাল আপনার স্যাম্পল স্যাম্পল দেখাবো, কারণ আমাদের কাছে মাল আছে।
আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে যদি আপনার যদি দেখাই আমি, এই যে দেখেন, এগুলো আছে আপনার ছোট বাচ্চাদের, হ্যাঁ জিরো থেকে একদম শুরু করে বড় সাইজ পর্যন্ত আছে।
ওকে, ওকে, আচ্ছা,
এটা আপনার জর্জেটের মধ্যে ভাই, এবার প্রিন্টের মধ্যে জর্জেটের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, ওকে,
তারপরে এটা যদি দেখে আপনার জর্জেট ওয়াশ, এটাও আপনার হলো 16 20 বাচ্চা 20, একবার 1 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত আছে।
ওয়াও, চমৎকার দেখেন।
হ্যাঁ, তারপরে যে এগুলোর মধ্যে দেখেন আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম, যার যে ধরনের মাল লাগে কম দামি নিতে পারবেন, দামি নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নেই, সব ধরনের কালেকশন আছে। এই যে দেখেন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আরো হিউজ পরিমাণ ভাই।
প্রত্যেকটা কিন্তু 6 পিস করে বান্ডিল হবে।
প্রত্যেকটা মালের 6 পিস করে বান্ডিল হবে, কালার হবে 6টা, কালার হবে 4টা, এভাবে করে।
আচ্ছা, ওকে।
এগুলোর মধ্যে আপনার যদি দেখাই আমি আপনার এই যে দেখেন এগুলোর মধ্যে, হ্যাঁ
দর্শক, এটা আছে ঢাকা সদরঘাট, বাংলাদেশের প্রাণ কিন্তু Dhaka Sadarghat ladies park market নাকি ভাই?
জি জি জি, লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
গলি নাম কত ভাই? আচ্ছা, মাহিদ ফ্যাশন। হ্যাঁ,
কিবার যদি না চিনেন তাহলে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক আছে নিয়ে আসতে পারবে। আর আমরা 64 জেলার মধ্যে আপনার কন্ডিশন করা থাকি।
ওকে, আচ্ছা, 64 জুলাই।
এই যে এগুলো 64 জেলার মধ্যে কন্ডিশন করা থাকি। এই যে এটার মধ্যে আপনার আরো কয়েকটা ডিজাইন আছে। আমি যদি আপনার দেখাই, এটা হলো আপনার সম্পূর্ণ আপনার জর্জেট প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ওকে,
এবার ভাই মাল সম্পূর্ণ একটু আলাদা, একদম ব্যতিক্রম।
আচ্ছা, আলাদা। হ্যাঁ, ওরে কালেকশন ভাই দেখছেন?
আপনার কাপড় ফেব্রিক্স কিন্তু ভাই অনেক ভালো ফেব্রিক্স কিন্তু কাপড়, এগুলো সম্পূর্ণ আপনার হলো চায়না কাপড়।
আচ্ছা, চায়না কাপড়, হ্যাঁ ভাই,
এই যে এটা যদি দেখেন, এটা কিন্তু আপনার জর্জেটের মধ্যে, এগুলোর মধ্যে অনেক ধরনের, শুধু ডিজাইন গুলো দেখেন ভাই, আজকের ভিডিওতে শুধু ডিজাইন গুলো দেখেন।
জর্জেটের মধ্যে।
এটা হলো আপনার জাফরান কাপড় বলে এটা, হ্যাঁ জাফরান কাপড়, এটা নতুন কাপড় সম্পূর্ণ।
জাফরান, হ্যাঁ ভাই। আচ্ছা,
এবার ভাই মাল, প্রত্যেকটা মালের কাপড় কিন্তু একদম ব্যতিক্রম, আর এগুলো প্রত্যেকটা মাল ক্লাসিক মাল, একবারে সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন এগুলো সম্পূর্ণ।
মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই? ক্লাসিক মাল।
এই যে দেখেন এই মালগুলো দেখেন, একটা বাচ্চা মাল পরার মতো মাল ভাই, যে কোনো পার্টিতে এই ধরনের মাল নিয়ে চলাফেরা করতে পারবে।
আচ্ছা, ওকে। একদম
যে দেখেন 100% শোরুমে রাখলে বিক্রি হবে ভাই।
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই।
এবার সম্পূর্ণ আপনি ঈদের কালেকশন।
আর এগুলো বেশি ঈদে চলে বেশি এগুলো।
এখন আপাতত কিন্তু যেহেতু সামনে ঈদ উপলক্ষে মালের রেট কিন্তু এখন ভাই কম আছে, যার যে ধরনের মাল লাগে অবশ্যই নিতে পারবেন।
ওকে। আচ্ছা।
আর প্রত্যেকটা মাল আপনি হিসাব করতে গেলে যেমন 6 বছরের পরে মালের কিন্তু কাপড়ের দাম বাড়তি হলে 10-20 টাকা কিন্তু ডিফারেন্স হয়ে যায়।
ওকে। আচ্ছা, ওকে।
এখন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে আপনার অনেক। এই যে দেখেন এই একটা মাল দেখেন ভাই, এটা আপনার 12, 14, 16, 20, 22, 26, 28, 30, 32 বড় সাইজ পর্যন্ত আছে।
সুন্দর। ওরে ভাই দেখছেন আমার আপু তো দেখেন, ছোট ছোট বাচ্চাদের অনেক সুন্দর লাগে ভাই।
অনেক সুন্দর সুন্দর ভাই এই মালগুলো যদি আপনার ডলে যদি দেখাই, এই যে মালগুলো অনেক সুন্দর সুন্দর লাগবে, এক একটা মাল ফুলে উঠবে প্রত্যেকটা মাল।
ফুলে উঠবে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আপনার সাইজ বাই সাইজ আমি দেখাইতেছি বুঝার জন্য।
এই যে দেখেন, ও সাইজ আছে ভাই নাকি ভাই?
হ্যাঁ জি জি জি, প্রত্যেকটা মালের সাইজ আছে।
ওকে, প্রতি সাইজ দেখেন, এই দেখেন।
এই যে এটা আছে আপনার জর্জেট ওয়াশ বলে এটা, এটা সম্পূর্ণ ভাই জি জর্জেট ওয়াশ।
ওরে ভাই, জর্জেট ওয়াশ।
এটার মধ্যে এই যে যেমন এই যে মালটা আছে আপনার জাফরান কাপড় দেখেন, জাফরান কাপড় এবার নতুন, এবার হিট মাল কিন্তু, ফেব্রিক্স কিন্তু সম্পূর্ণ আপনার আপডেট একদম, জি একদম 100% গ্যারান্টি।
জাপান কাপড়ের ফেব্রিক ভালো হলো, হ্যাঁ ভাই। মাইক ফ্যাশন ফেব্রিকে দেখতে একদম ভাইরা কিন্তু কোয়ালিটি খুব।
এবার মালের প্রত্যেকটা মাল আপনার 100% গ্যারান্টি।
ও আচ্ছা।
প্রতি বছর তো বলে যে রংকশ গ্যারান্টি, এবার বলে 100%। কারণ কি জন্য এই মালগুলো একদম সম্পূর্ণ ব্যতিক্রম কিন্তু ভাই।
আচ্ছা।
এর এবার কাপড় পাইছে আপনার জাফরনের মধ্যে। আর
প্রতি বছর মানে চাই বাচ্চাদের জন্য নতুন কিছু দিতে ভাই, আর তার জন্য মাহিদ ফ্যাশন
জি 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 আমাদের কাছে জি একদম সম্পূর্ণ আপনার ব্যতিক্রম আপডেট মাল আমাদের কাছে একবার নিত্য নতুন।
সবসময় নিত্য নতুন কাজ করেন আপনারা।
এই যে মালগুলো দেখেন, এটা ফেব্রিক্স গুলো আপনি হাতে দেখলে বুঝতে পারবেন আসলে মালের ফেব্রিক্স গুলো কিরকম।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
আর মাল মেন হলো কি মালের কোয়ালিটির উপরে ভাই মালের রেট। অনেকে কিন্তু আমাদের কাছে আপনি কম দামি মাল যদি লাগে কম দামি মালও নিতে পারবেন, দামি মাল লাগলে দামি মাল নিতে পারবেন।
ওয়াও। আচ্ছা, কি লাগবে?
যার যে কি লাগবে সব আছে আমাদের কাছে।
আচ্ছা।
এই যে এই একটা মাল দেখেন, এই মালগুলো একবারে কাজগুলো দেখেন, প্রত্যেকটা মালের কাপড়গুলো দেখেন একদম ক্লাসিক মাল কিন্তু।
ও
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে আপনার হলো এই যে জর্জেটের মধ্যে, এটি জর্জেটের মধ্যে আপনার প্রিন্টের মধ্যে।
জর্জেটের মধ্যে, হ্যাঁ। আচ্ছা,
আজকে জাস্ট আপনার ধারণা দিচ্ছি যে আমাদের কাছে কি কি আইটেম আছে স্যাম্পল হিসাবে।
কি কি আছে স্যাম্পল, আরো নতুন তো আসবে প্রতিদিন।
আরো নতুন ডিজাইন প্রতিদিন আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এগুলোর মধ্যে শুধু আমি আপনার খালি ডিজাইন গুলো দেখাচ্ছি ভাই, প্রত্যেকটা মালের ডিজাইন গুলো দেখাচ্ছি।
আচ্ছা, ওকে। ওয়াও, দেখছেন ভাই, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই।
কারণ একটা ব্যবসায়ী আপনার কি ধরনের মাল লাগে, আর আমাদের মালগুলো ইনশাল্লাহ মাল নিলে মাল 100% মাল বিক্রি হবে, এতে কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
কারণ সম্পূর্ণ আপনার ব্যতিক্রম আমাদের মালের আনকমনের মধ্যে ভাই।
এই যে দেখেন জেমিচু পার্টি সব আছে না ভাই?
হ্যাঁ, এই যে সব ধরনের আইটেম আছে দেখছেন, মালের কোয়ালিটি গুলো দেখেন।
ও দেখছেন?
হাতাটা দেখেন একদম সম্পূর্ণ আপনার পান খাতা, সামনে পিছনে কিন্তু একই কাপড় কিন্তু ভাই, একদম সম্পূর্ণ আলাদা।
পান খাতা। আচ্ছা, সোনামণিদের লাগবে এরকম ভাই, ঠিক আছে?
জি জি জি, এটা একদম সম্পূর্ণ আপনার শোরুম কোয়ালিটি।
হুম
অনেকেই একটু ভালো কোয়ালিটির মধ্যে আলমসের মাল বিক্রি করেন, আমাদের এবার কি একবারে নিত্য নতুন সম্পূর্ণ আপনার আলমসের কোয়ালিটি।
হুম আচ্ছা,
ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি, 10-20 টাকা আমাদের কাছে কম কম পাবেন। যে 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 যেখান থেকে মাল নেন আমাদের কাছে প্রত্যেকটা মাল 10-20 টাকা করে কম পাবেন, কারণ আমরা নিজেরা তৈরি করি।
ইনশাল্লাহ। হুম, আপনি যাচাই করবেন মার্কেটে এসে।
জি, আপনি 100% আপনি যাচাই করবেন, আমাদের 332টা দোকান আছে, আপনার যাচাই করে তারপর মাল নেবেন। এটা আপনার কাপড় দেখলে আপনি বুঝতে পারবেন যে এগুলো আসলে কাপড় কি ধরনের কাপড়গুলো এবারের মধ্যে।
ওকে,
এই যে এই মালটা দেখেন, এই যে এটা আপনার প্রিন্টের মধ্যে ভাই, একবারে একবার ক্লাসিক মালগুলা দেখেন।
ওয়াও, কি চমৎকার দেখেন।
আমি এই মালগুলা এমন কোনো দোকান নাই যে এই মালগুলো দেখাইতে পারবো না কেউ ভাই, এতটুকু গ্যারান্টি আছে। এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখছেন একদম আনকমনের মধ্যে ভাই।
এই যে দেখেন, ওকে ঠিক আছে, এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন। হুম
কারণ এখন আপাতত মালের রেট কম আছে, যার যা প্রয়োজন তা নিতে পারবেন।
হুম হুম এবার মাল কিন্তু থাকবে না ভাই, এবার
তবে তবে হ্যাঁ, তবে গ্যারান্টি দিতে পারবো মালের মধ্যে রেট কিন্তু এখন কম কম আছে।
কম আছে,
আপনাদের এখন সময়, যার যেটা দরকার প্রয়োজন ওটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এখন স্টক করার সময়।
এখন স্টক করার সময়, কারণ এই মালগুলো প্রত্যেকটা মাল 20 টাকা 30 টাকা যদি বাড়তি, যদি ফেব্রিক্সের মধ্যে কাপড়ের মধ্যে ইসলামপুর বাড়তি হয়ে যায় তাহলে মালে কিন্তু পড়তে আরো বেশি পড়বে।
আচ্ছা, হুম, আচ্ছা, ও কালেকশন দেখেন ভাই, ওয়াও, দেখছেন?
এই যে এই দেখেন ভাই, কোয়ালিটি শেষ নাই ইনশাল্লাহ। মালের কোয়ালিটি গুলো দেখেন, আজকে জাস্ট আপনার ধারণা দিতেছি, এই আনকমন মাল এই পর্যন্ত পুরো মার্কেটে চ্যালেঞ্জ, কেউ দেখাতে পারবে না। এটা আমাদের নিজস্ব ভাই।
কেউ দেখাতে পারবে না
আপনার এক বছর আগে হিসাব করতে গেলে শীতের থেকে মাল আমরা করে রাখছি। দেখেন এই মালগুলো এই যে দেখেন একদম সম্পূর্ণ আপনার ব্যতিক্রম।
এইরকম, তাই না ভাই? এই জন্য রেট কম পড়বে।
এই যে দেখেন এটা আপনার সম্পূর্ণ আপনার একবারে আনকমনের মধ্যে।
দর্শক যারা মাইট ফ্যাশনের সাথে ব্যবসা করেন আপনারা জানেন কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রায় সবসময় দেয়, ঠিক আছে ভাই? কিন্তু আবার কোয়ালিটি আলহামদুলিল্লাহ সেরকম রাখে।
জি জি জি,
দেখেন এমন কিছু মাল বানান ভাই আপনারা মার্কেটে কোথাও পাওয়া যায় না ভাই।
এই যে আমাদের মালে ইনশাল্লাহ, জি না না, আমাদের কোনো মালে আপনি ইনশাল্লাহ কমপ্লেন দিতে পারবেন না।
হ্যাঁ,
রেটের দিকে, মালের ফেব্রিক্সের দিকে 100% গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, ওরে ভাই,
এই যে দেখেন এগুলোর মধ্যে আপনাদের যেহেতু শোরুমের মধ্যে নতুন হিসাব করতে গেলে মালগুলো সম্পূর্ণ একদম আনকমনের মধ্যে।
ওরে ভাই,
যদি যাদের প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিতে পারবেন, কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার নক করলে আমরা স্যাম্পল পাঠিয়ে দিব প্রত্যেকটা মালের। এই যে এগুলো দেখেন, এগুলো আপনার 16-20 থেকে শুরু করে একবার 1 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত আছে।
ওয়াও, দেখছেন কি চমৎকার দেখেন।
এটা সম্পূর্ণ ভাই, এই যে মালটা যদি আপনার দেখাই, এই কাপড়টা সম্পূর্ণ আপনার আনকমন দেখেন, এটা কাপড়টা সম্পূর্ণ আনকমন ভাই, নিত্য নতুন ডিজাইন, একবারে ক্লাসিক মাল।
আচ্ছা, হুম, আরে ভাই দেখছেন?
এই যে এগুলোর মধ্যে এই যে দেখাই যদি আমি আপনার, এই যে এটা হলো জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেটের মধ্যে এই যে এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি শেষ নাই।
আচ্ছা, জর্জেট, হ্যাঁ, ওরে
আপনার কত মালের কত দরকার, যত মাল আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, দেখছেন একদম দেখেন মাল দেখেন।
এই যে তারপর যদি দেখাই আমি আপনার এলেক্স এর মধ্যে, হ্যাঁ আরে ভাই আজকে মালের শেষ নাই।
আর আছে নাকি ভাই? আচ্ছা,
এটা যদি আমি দেখি এলেক্স মাল কিন্তু অনেক কাস্টমার কিন্তু মাল নিছেন, কিন্তু এই মালের তুলনায় কিন্তু না।
হুম, আচ্ছা,
আমাদের কাছে এলেক্স মাল আছে, এগুলো সম্পূর্ণ মাল প্রিন্টের মধ্যে।
হুম
আর এই মালগুলা এই যে সম্পূর্ণ আপনার ব্যতিক্রম, নিচে পায়ের করা, প্রত্যেকটা মালের পায়ের করা ডিজাইন কিন্তু।
হুম, আচ্ছা
এই মাল কিন্তু কেউ কিন্তু এ পর্যন্ত করে নাই। এটি সম্পূর্ণ মালের পায়ের, এই যে দেখেন একটা একটা করে সম্পূর্ণ ভাই আপডেট।
আচ্ছা, 26-এর আপডেট দেখছেন? ওরে কোয়ালিটি দেখেন।
এই যে আপনি আমাদের কাছ থেকে মাল নিলে বুঝতে পারবেন যে আসলে আমাদের মালগুলা কতটুকু সত্য কথার সাথে কাজের মিল আছে কিনা। এই যে এর সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে ভাই, এটা এক একটা মাল ইনশাল্লাহ অন্য কেউ কোথাও আপনি এই ধরনের মালগুলো পাবেন না, সব সেম মাল।
আপনারা সেম মালগুলো আপনারা নিউ মার্কেট কিনতে গেলে পার পিস আপনাদের 100 টাকা বেশি লাগবে গ্যারান্টি, তা আপনারা এত কোয়ালিটি পাবেন না।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন, কারণ এই মাল অনেকে কেউ এই মালে কিন্তু মাথা মারে না যে আপনার নিচে পাইপ দিয়ে মাল চলবে, কিন্তু সম্পূর্ণ ভাই হিট মাল।
এই যে দেখেন। আচ্ছা, সম্পূর্ণ হিট না কালকেও?
কালকে এই মাল বিক্রি হয়েছে, কালকে এই মাল বিক্রি হয়েছে, মাল ঢুকছে কালকে কিন্তু। আজকে আপনার ঢাকা মানে নিত্য নতুন কালেকশন গুলো আজকে খালি দেখানো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ এই যে দেখেন এই মালগুলো দেখালাম আপনার পায়রালা, আর এই মালগুলো এই যে দেখেন, এই যে এটা এটা আছে আপনার হলো প্রিন্টের মধ্যে।
ভাই কিন্তু গতকালকে 5টা পর্যন্ত দোকান ছিল, ঠিক আছে, শুধু মাল কালেকশনের জন্য। এই যে দেখেন, ও
আপনি ভাই অন্যান্য সব দোকানদার কিন্তু মাল কিনতেছেন, আমাদের কাছে যদি 10-20 টাকা যদি কম যদি না পান তাহলে অন্য কোথাও নেওয়ার কোনো প্রশ্ন উঠে না।
অবশ্যই।
হ্যাঁ তারপরে যদি আপনার দেখা যদি এই যে এগুলোর মধ্যে এই যে দেখছেন মাল দেখছেন ভাই, এটা একবারে এবার মধ্যে একবারে আনকমনের মধ্যে সম্পূর্ণ আপনার এই যে এগুলো আপনার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন এটা আপনার 3 পিস কোয়ালিটি।
আর ভাই আপনারা প্রথমে মার্কেটে আসেন, আসে 5টা দোকান। এরে ভাইটা কি ভাই? ওরে ভাই, আচ্ছা,
এবার একবারে নিচের পায়ে পায়জামা পর্যন্ত কাজ, কথা বলছেন। এই যে এটা একবার কোটির কোটির মধ্যে ওড়না আছে, একবারে আনকমনের মধ্যে, হ্যাঁ আনকমনের মধ্যে।
আচ্ছা, আনকমনের মধ্যে, হ্যাঁ ওকে।
তারপরে যদি এই যে দেখেন সম্পূর্ণ ভাই, এটা আপনার কিন্তু সিঙ্গেলসের কোনো কাজ নাই, এটা আপনার সম্পূর্ণ কাচচুপি কাজ, পায়জামা কাজ আছে, কোটি দেওয়া আছে, আপনার বুকের বডিটা পর্যন্ত দেখেন কাজ।
এই রে ভাই, এই যে দেখেন, ও ও
হ্যাঁ আর এই কাপড় দিয়ে কিন্তু আপনার ওড়না কিন্তু অনেকের ওড়না কিন্তু শিপন, আমাদের ওড়না কিন্তু শিপন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে একবারে সম্পূর্ণ আপনার কাচচুপি ভাই।
ভাইদের কিন্তু উপরে গোডাউন আছে, ঠিক আছে, আপনারা চাইলে কিন্তু গোডাউন ভিজিট করে।
আপনার কত টাকার মাল লাগবে মাল দিতে পারবো, মালের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
এবার যেভাবে নামছি হিসাব করতে গেলে এবার রোজ রোজ দিয়ে নামছি।
এটা হচ্ছে মাহিদ ফ্যাশন।
এই যে দেখেন মালগুলা দেখেন, আপনার কত ডিজাইন নিবেন, একবারে সম্পূর্ণ আপনার কাচচুপি কাজ করা।
মাশাআল্লাহ, আচ্ছা,
আমি জাস্ট আপনার অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি আপনার, সেক্ষেত্রে অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি।
ওরে ভাই দেখছেন কোয়ালিটি কি দেখেন আমার বোনেরা, দেখেন কোয়ালিটি কি দেখেন।
এই যে দেখেন এর কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা মালের কাজ আপনি নিজের হাতে দেখলে বুঝতে পারবেন যে মালগুলো আসলে কোয়ালিটি কিরকম। এটা সম্পূর্ণ আপনার কাচচুপি কাজ করা।
ওয়াও, ওরে ভাই দেখছেন,
এই যে দেখেন, দেখছেন এর মালের কাজটা দেখেন, এই যে হাতার কাজটা দেখছেন, একবারে আপনার আনকমনের মধ্যে।
আমার বোনেরা দেখেন।
এগুলোর মধ্যে আপনার হিউজ পরিমাণ ভাই। আর যদি নেটের মধ্যে যদি এই যে ফেন্সির মধ্যে যদি আপনার কালেকশন দেখায় আমি আপনারে, হ্যাঁ আরে ভাই অভাব নাই।
ফেন্সির মধ্যে আছে ভাই, নিয়ে আসেন তো ভাই দেখি আজকে ভাই।
আপনি জাস্ট কটা ডিজাইন দেখেন, যে হাতাটা দেখছেন, হাতাটা দেখছেন, কাজটা দেখছেন, এই যে দেখেন কোয়ালিটির ভাই শেষ নাই।
ওয়াও, ওরে ভাই,
আপনি কত কোয়ালিটি নেবেন ইনশাল্লাহ, আপনার যার যে ধরনের রেটের মাল লাগবে আমরা দিতে পারবো।
মাশাআল্লাহ, ওকে,
আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই। আমি যদি আপনার দেখাই এই যে মালগুলো দেখেন, এক এটি ছোট থেকে আপনার বড় সাইজ পর্যন্ত আছে। হ্যাঁ এগুলোর মধ্যে কোয়ালিটি ফুল প্রত্যেকটা মালের একবারে কোয়ালিটি ফুল, পুরো মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
আচ্ছা, কোয়ালিটি বল, হ্যাঁ ওকে।
এই ধরনের ডিজাইন গুলো আপনি কেউ দেখাতে পারবে না।
আপনার 365 দোকান আছে, 365 দোকান ভিজিট করেন।
এই যে দেখছেন মালগুলো দেখছেন ভাই, এগুলোর মধ্যে আপনার হিউজ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন, যেটা কল্পনাবিহীন, এত মাল কোথাও আপনার নাই।
এই যে দেখেন, ও মাশাআল্লাহ, আচ্ছা
এগুলোর মধ্যে ভাই আপনার যদি দেখায় আমি সারাদিন লাগবে ইনশাল্লাহ, মালের শেষ হবে না।
আচ্ছা, এই যে দেখেন, ও লালপুরি
দেখছেন এটা কিন্তু আপনার কিন্তু ভাই আপনার হলো 32 সাইজ, অনেকের কিন্তু এটা 38 সাইজ।
32 সাইজ। আচ্ছা,
আমাদের মালের মধ্যে আপনার 4 ইঞ্চি ইনশাআল্লাহ বেশি বেশি থাকবে, কারণ আমরা চাই যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের একটা নাম আছে, আমরা চাই প্রত্যেকটা মালের মার্কেট থেকে 2 ইঞ্চি 4 ইঞ্চি মালের সাইজ বড় হবে।
বেশি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, হুম হুম,
আর মানুষ পিতা দিয়ে মাপ দিয়ে আপনি নিতে পারবেন, অবাক হয়ে যাবেন যে মালের সাইজ দেখলে।
আচ্ছা, ওকে।
এই যে এটা আছে, এই যে দেখেন, এই যে আপনার জাফরনের মধ্যে, এগুলোর মধ্যে ভাই কোয়ালিটি শেষ নেই, অনেক কোয়ালিটি আছে।
ওয়াও, দেখছেন, এই দেখেন। হুম হুম, কোয়ালিটি আছে।
আমি যদি আপনার যদি দেখাই সারাদিন লাগবে।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন এই মালের, এই যে দেখছেন কোয়ালিটি দেখছেন?
ওরে ভাই, এটা কি রে ভাই?
আরে ভাই এটা হলো 32 সাইজ, অনেকের আপনার 38 সাইজ কিন্তু এটা দেখছেন।
ভাই এই যে দেখেন, আরে ভাই,
এগুলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ ভাই মাল, প্রত্যেকটা মাল একবারে আপনার হিট হিট কালেকশন।
ঈদ ঈদ হ্যাঁ ভাই। আচ্ছা, ঈদের আপডেট।
এই যে ঈদের আপডেট একবারে 2026 সালের, আপনার একবারে আনকমনের মধ্যে ভাই, এমন কোনো মাল নাই যেটা আমাদের কাছে।
ও 26 সালের। হ্যাঁ, হুম, আচ্ছা,
আমাদের কাছে কিন্তু সুতি মালও কিন্তু আছে ভাই।
সুতি মাল আছে। হ্যাঁ,
সুতি মাল আপনার একবারে ছোট থেকে বড় সাইজ পর্যন্ত সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, হ্যাঁ,
আজকে সুতি দেখাবো না, কারণ আপডেট কালেকশন গুলো ফেন্সি ফেন্সি মালের মধ্যে কালেকশন।
আচ্ছা,
যে দেখেন, দেখছেন মালের কোয়ালিটি দেখছেন, একটা মালের গিটটা দেখেন ভাই, গিট দেখছেন মালের, একবারে সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে, সম্পূর্ণ আপনার আনকমনের মধ্যে।
আপডেট। হ্যাঁ, এই যে দেখেন। হুম, ও সেই রকম কোয়ালিটি। হুম
যার যে ধরনের মাল দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম,
আপনি যদি সরাসরি আসেন তাহলে ভালো হয়, আর যদি না আসতে পারেন তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনার যে ধরনের মাল লাগবে কালেকশন থাকলে ভাই শেষ হবে না ইনশাল্লাহ।
কালেকশন দেখালে শেষ হবে না ভাই, আর দেখাতেছেন না ভাই, তো অ্যাড্রেসটা বলুন লাস্টে ভাই।
সদরঘাট আপনার লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 263 নম্বর দোকান, মাহিদ ফ্যাশন।
মাইট ফ্যাশন। হ্যাঁ ভাই,
কিংবা আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসতে পারবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।